আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা আবরার মামা বাড়ি বেড়াতে এসেছি। আসলে ব্যাপারটা হচ্ছে অনেকদিন আসা হয় না, ঈদের পরে আর আসা হয়নি। এই জন্য আবরার মামা বারবার বলতেছে আয় তোরা আয়, আবরারকে মিস করতেছি, এই জন্য আসলাম। আবরার বাবা আসতে চাইনি, তারপর আমি জোর করে নিয়ে আসছি যে চলো যাই বেড়ায় আসি। তো চলে আসলাম আবরার মামা বাড়িতে। এটা হচ্ছে আবরার মামা বাড়ি। আবরার বাবাকে নাস্তা পানি খেতে দিল আম্মু। আবরারকে খাওয়ানোর জন্য দিচ্ছে, কিন্তু ও নিতে চাইছে না। ওর মিষ্টি খুব পছন্দ, ও আগে থেকে মিষ্টিতেই হাত দেয়। আর এই জামা এসেছে বলে কথা, সে আম্মু তো সব কিছু বের করে টোরে একদম সব ছড়িয়ে রাখছে। আর আবরার আসবে বলে আবরার মামা সে পনেরো কেজি আম কিনে রাখছে। তারপরে হচ্ছে আবরার বাবাও আম খেতে পছন্দ করে, এর জন্য আর কি কিনে রাখা। আর আবরার নানু নিজেদের হাঁসের ডিম রাখছে আবরারকে খাওয়ানোর জন্য। ও আসার আগে প্রতিবারই আম্মু হচ্ছে হাঁসের ডিম বা মুরগির ডিম, যে ডিমই হোক না কেন দেশি ডিম ওর জন্য গুছিয়ে রাখে। এই যে আবরার একা একা খেলছে, বাইরে চলে আসছে আবরার। আমাদের বাড়ির পাশে অনেক বাচ্চা আছে, ওদেরকে আবরার খুব পছন্দ করে, ওদের সাথে মানে খেলতে চায়। হালকা হালকা বৃষ্টি পড়ছে, আবরারকে ঘরের ভিতর নিয়ে এসছে, এখন ওরাও আসতেছে, আবার চলে যাচ্ছে আবরার।